বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে জগন্নাথ ইউনিভার্সিটিতে এখানে স্টুডেন্টের পড়ার আগ্রহ কম কেন সেগুলো বলার ট্রাই করব। এটা আবার তাদের জন্য ভালো লাগবে যারা জগন্নাথে পড়তে চাচ্ছ, ঠিক আছে? পড়ে না এরকম না বিষয়টা, পড়ে। তবে জগন্নাথের কিছু ডার্ক সাইড আছে, সেটা হচ্ছে এখানে থাকার খরচ বেশি, ঠিক আছে? হল নেই, স্টুডেন্টের খরচ বেশি। তো যাদের টাকা পয়সা বা এখানে আর্থিক সমস্যা আছে তাদের জন্য এটা খুবই কষ্টকর, কারণ শুরুতে গিয়ে এখানে ঢাকা শহরের টিউশনি, তারপর একটা ম্যাচ খোঁজা ইত্যাদি বিষয়, শুরুতে ভর্তি 12,000 টাকার মতো ভর্তি ফি যাবে ইত্যাদি অনেক পরিমাণে একটা খরচের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? সে কারণে যারা রিয়েল মেধাবী ওরা এখানে জগন্নাথে চান্স পাওয়ার পর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ট্রাই করে বা এখানে ভালো একটা পজিশন নিয়ে এসে সেখানে শিফট হয়ে যায়, বা তাদের বাড়ির আশেপাশে কোনো ইউনিভার্সিটি থাকলে জিএসটিতে সেখানে পড়াটাই আমি বেটার মনে করি। কারণ জিএসটিতে এখানে অনেক ইউনিভার্সিটি আছে, ভালো ভালো সিট আছে, বিশেষ করে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক থাকে। এই কারণে শিফট আসনগুলো। তো এটা আবার অনেকের জন্য ভালো খবর, যারা এখানে ঢাকাতে থাকতে চাচ্ছ, ঢাকার একটা এনভায়রনমেন্ট পেতে চাচ্ছ আর কি, তারা এখানে পড়তে পারবা, কারণ হিউজ পরিমাণ আসন খালি হয়ে যাবে। তো চোখ কান খোলা রাখবা যখন এখানে বিভিন্ন বিষয়, মানে এখানে তোমাদের মেবি ডাকা হবে এবং তোমাদের বিভিন্ন ডকুমেন্টস চাওয়া হবে ভাইবা টাইপের মতো, সেগুলো জমা দিবা এবং সেগুলো জমা দেওয়ার পরে সেগুলো তুমি দেখবে এরা এবং সাবজেক্ট পাবে বলে আশা করি। এবং এগুলো আসল কপি জমা দিতে হবে তোমাদের এখানে যে সার্টিফিকেট আছে বা অন্য বিষয়গুলো, সেগুলো আবার তুমি ব্যাক পাবা যদি তোমার কখনো প্রয়োজন হয় সেগুলো আর কি। তো এটা হচ্ছে ডার্ক সাইড। তবে এখানে সবথেকে বেস্ট সাইড হচ্ছে ঢাকাতে। ঢাকাতে অনেক থাকতে চায় এবং ঢাকা থাকার একটা ভালো বেনিফিট আছে, সেটা হচ্ছে তুমি বুঝতে পারবা, অনেক বিষয়ে জানতে পারবা, জব ফ্যাসিলিটিস সম্পর্কে বা অন্যান্য বিষয়গুলো, এগুলোই আর কি, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালো দিক, আর ওগুলো হচ্ছে খরচটা হচ্ছে সবথেকে খারাপ দিক। এখানে পাবলিক ইউনিভার্সিটি কিন্তু তুমি এখানে প্রাইভেটের মতো ফিল পাবা, ক্যাম্পাস নাই, ঠিক আছে, কোনো হল নাই, এটাই আর কি। তবে যারা পড়তে চাচ্ছ তারা তো অবশ্যই পড়বা, যারা পড়তে চাচ্ছ না অন্য ইউনিভার্সিটিতে ট্রাই করো, এটাই আর কি। Thank you all.